মহিষ পাচারের অন্যতম করিডোর উত্তরবঙ্গ। মহিষ পাচারের বড় সড় র্যাকেট উত্তরবঙ্গ জুড়ে রয়েছে। আবারও জানাবো, মহিষ পাচারের অন্যতম করিডোর উত্তরবঙ্গ। মহিষ পাচারের বড় সড় র্যাকেট উত্তরবঙ্গ জুড়ে রয়েছে। একেবারে অসম বাংলার সীমান্ত দিয়ে প্রকাশ্যেই এই কারবার চালাচ্ছে মাফিয়ারা। মূলত বিহার থেকে উত্তরবঙ্গ হয়ে অসমে প্রবেশ করছে এই মোষ বোঝাই কন্টেনার। উত্তরবঙ্গের ইসলামপুর হয়ে শিলিগুড়ি ফুলবাড়ির জাতীয় সড়ক ধরে জলপাইগুড়ি জেলা ও আলিপুরদুয়ার জেলায় প্রবেশ করে এই কন্টেনারগুলি রাতের অন্ধকারে। আর এই কারবার চালায় মাফিয়ারা। মোটা অঙ্কের টাকার বিনিময়ে এই কারবার চলছে দীর্ঘদিন থেকেই। আবারও জানাচ্ছি, যে খবরের দিকে নজর রাখছি এই মুহূর্তে, মোষ পাচারের বড় সড় র্যাকেট উত্তরবঙ্গ জুড়ে রয়েছে। একেবারে অসম বাংলার সীমান্ত দিয়ে প্রকাশ্যেই এই কারবার চালাচ্ছে মাফিয়ারা। মূলত বিহার থেকে উত্তরবঙ্গ হয়ে অসমে প্রবেশ করছে মোষ বোঝাই এই কন্টেনার। উত্তরবঙ্গের ইসলামপুর হয়ে শিলিগুড়ি ফুলবাড়ি, এরপর জাতীয় সড়ক ধরে জলপাইগুড়ি জেলা ও আলিপুরদুয়ার জেলায় প্রবেশ করে এই কন্টেনারগুলি রাতের অন্ধকারে। আর এই কারবার চালায় মাফিয়ারা। মোটা অঙ্কের টাকার বিনিময়ে কিন্তু এই কারবার চলছে দীর্ঘদিন থেকে। প্রত্যেক গাড়ি অসম বাংলা বর্ডার পার করে দেওয়ার জন্য ছয় থেকে সাত লক্ষ টাকা নেয় এই মাফিয়ারা। সূত্রের খবর, বিহার বর্ডার ইসলামপুর থেকে শিলিগুড়ি ফুলবাড়ি পর্যন্ত দেখভাল করেন এক ব্যক্তি। আর এরপর শিলিগুড়ি ফুলবাড়ি থেকে কামাখ্যাগুড়ি তেলিপাড়া টোল প্লাজা পর্যন্ত দেখভাল করে আরেকজন। এরপর কামাখ্যাগুড়ি তেলিপাড়া টোল প্লাজা থেকে অসম বাংলা সীমানা পাকড়িগুড়ি পর্যন্ত দেখভাল করে আরো একজন ব্যক্তি। ইতিমধ্যেই পুলিশ একাধিকবার পাচারের পথে মোষ বোঝাই গাড়ি আটক করেছে। পুলিশের চোখ ফাঁকি দিয়ে গভীর রাতেই এই কারবার চালায় বলে অভিযোগ। অসম বাংলার সীমান্তে এর আগে পুলিশ কড়াকড়ি করলেও নদী পথ বেছে নিয়েছিল মাফিয়ারা। এবার কন্টেনার সিল করে পাচার করা হয় মোষ। সূত্রের খবর, জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ও আলিপুরদুয়ার জেলার সোনাপুরে মোষ নামিয়ে খাবার দেওয়া হতো। প্রশ্ন উঠেছে, কার মদতে এই কারবার চলছে? একাধিক ব্যক্তি এই চক্রে জড়িত বলেও সূত্রের খবর।
এই নিয়ে বিজেপির কুমারগ্রাম বিধানসভার বিধায়ক মনোজ কুমার ওরাও জানিয়েছেন, এই বিধানসভাতেই থাকেন তৃণমূলের জেলা সভাপতি, তার মদত রয়েছে অভিযোগ বিধায়কের। আবারও জানাবো বিধায়ক কি জানিয়েছেন এই নিয়ে। বিজেপির কুমারগ্রাম বিধানসভার বিধায়ক মনোজ কুমার ওরাও জানিয়েছেন, এই বিধানসভাতেই থাকেন তৃণমূলের জেলা সভাপতি, তার মদত রয়েছে অভিযোগ করেছে বিধায়ক। আর এই ঘটনার কথা কিন্তু একেবারেই অস্বীকার করেছেন তৃণমূলের আলিপুরদুয়ার জেলার সভাপতি প্রকাশ চিক বড়াইক।
সক্রিয়, কি বলবেন এই
তিনি জানিয়েছেন এ ধরনের ঘটনা আলিপুরদুয়ার জেলায় নেই।
সক্রিয় কি বলবেন এই বর্ডার দিয়ে পার হচ্ছে মহিষ, একটা বড় সিন্ডিকেট কাজ করছে।
আবার সক্রিয় কথা, এত বছরকে বছর চলছে। আমি কন্টিনিউ মমতা ব্যানার্জিকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি করেছিলাম, বিধানসভায় উঠিয়েছিলাম, তারপরেও চলছে, বিশেষ করে আমাদের এই বিধানসভা থেকে। আর এই বিধানসভাতেই জেলা সভাপতির বসবাস, এই বিধানসভাতেই এমপির প্রকাশবাবুর বাড়ি কিন্তু এখানেই। তো জেলা সভাপতির যে বিধানসভা, সেখান থেকে পাচার হচ্ছে, তার মানে ধরেই নিব এখানে উনি সরাসরি যুক্ত আছেন, তাহলে উনি আটকাতে পারছেন না, না হলে কোনো কন্ট্রোলই নেই ওনার উপরে। তো এটা তো লজ্জার ব্যাপার যে একজন জেলা সভাপতি বিধানসভা থেকে কন্টিনিউ মোষ পাচার হচ্ছে, গরু পাচার হচ্ছে, সব কিছুই হচ্ছে। আর প্রায় দেড় দু বছর হয়ে গেল, তার বাড়ির পাশ দিয়েও ডাম্পার চলছে, ওভারলোডিং ডাম্পার চলছে। তো এই পুরো চক্র একটা চক্র তিনি যদি না চালিয়ে থাকেন তাহলে এটা সম্ভব হতে পারে না। সরাসরি জেলা নেতৃত্ব তৃণমূলে তারা আছে বলে কিন্তু এত বড় ঘটনাগুলো ঘটছে।
এই যে এই বিধানসভার ভলকা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের এক পঞ্চায়েত সদস্যর ভাইও এর সাথে জড়িত, কি বলবেন?
হ্যাঁ, সমস্ত মুকুল না কি একজন নাম, এরা তো হচ্ছে চুনোপুটি, আসল মাথা তো হচ্ছে এখানকার জেলা সভাপতি। আর জেলা সভাপতির উপরে যদি কেউ যুক্ত না থাকে তাহলে এত বড় ঘটনা ঘটছে কি করে? আর এমন কোনো ব্যাপার নয় যে মাননীয় মুখ্যমন্ত্রী জানেন না, আমি নিজে তাকে চিঠি করেছি কন্টিনিউ।
সক্রিয়, কি বলবেন এই বর্ডার দিয়ে পার হচ্ছে?
মনোজ রয়ের কথা জানার পরে কিন্তু এই ঘটনার কথা অস্বীকার করেছেন তৃণমূলের আলিপুরদুয়ার জেলার সভাপতি প্রকাশ চিক বড়াইক। তিনি জানিয়েছেন এই ধরনের ঘটনা আলিপুরদুয়ার জেলায় নেই।
মহিষ পাচার নিয়ে নবান্নের কাছে রিপোর্ট তলব করছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, বিশেষ করে আলিপুরদুয়ার জেলা, কুচবিহার এবং জলপাইগুড়ি এসপির কাছে রিপোর্ট তলব করেছে।
না, এইটা শেষ করে এই সংক্রান্ত আরো কোনো বক্তব্য থাকলে আগে বলে নাও।
আমাদের জেলাতে এরকম কোনো কমপ্লেন নাই। যদি কোনো জায়গা কোনো কমপ্লেন হয়ে থাকে তাহলে প্রশাসনই একটা জবাবটা দিবে।
বলছিলাম।
অন্য বিষয়, সেটা ওই মহিষ পাচার নিয়ে নবান্নের কাছে রিপোর্ট তলব করছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, বিশেষ করে আলিপুরদুয়ার জেলার কুচবিহার এবং জলপাইগুড়ি এসপির কাছে রিপোর্ট তলব করেছে।
না, এইটা শেষ করো। এই সংক্রান্ত আরো কোনো বক্তব্য থাকলে আগে বলে নাও।
আমাদের জেলাতে এরকম কোনো কমপ্লেন নাই। যদি কোনো জায়গা কোনো কমপ্লেন হয়ে থাকে তাহলে প্রশাসনই একটা জবাবটা দিবে।
বলছিলাম
অন্য বিষয়।
জানিয়ে রাখি যে মহিষ পাচারের অন্যতম করিডোর কিন্তু উত্তরবঙ্গ হয়ে উঠেছে। উত্তরবঙ্গ এই মহিষ পাচারের একমাত্র করিডোর। একেবারে বিহার সীমান্ত থেকে ইসলামপুর হয়ে এই অসম বাংলা সীমান্তবর্তী পর্যন্ত এই সিন্ডিকেট চলছে দীর্ঘদিন থেকে। একেবারে প্রকাশ্যে দিবালোকে এই সিন্ডিকেট চালাচ্ছে কিন্তু মাফিয়ারা। তোমাকে জানিয়ে রাখি, এই বিহার থেকে মহিষগুলি কন্টেনার বোঝাই করে অসম বাংলা পর্যন্ত নিয়ে যাওয়া হয়। প্রত্যেকটি গাড়ির পিছনে মহিষ এই খরচ বাবদ মাফিয়ারা ছয় থেকে সাত লক্ষ টাকা নিচ্ছে, মোটা অঙ্কে টাকা নিচ্ছে মাফিয়ারা। সূত্রের খবর, এই সিন্ডিকেট র্যাকেট অর্থাৎ মাফিয়া র্যাকেটের পেছনে বড়সড় মাথা হচ্ছে মুকসিদুল। তোমাকে জানিয়ে রাখি, উত্তরবঙ্গের ইসলামপুর থেকে শিলিবাড়ি শিলিগুড়ি পর্যন্ত অর্থাৎ ফুলবাড়ি পর্যন্ত দেখভাল করে সামিম নামে এক ব্যক্তি। সেখান থেকে কামাখ্যাগুড়ি তেলিপাড়া টোল প্লাজা পর্যন্ত দেখভাল করে মুকসিদুল। সেখান থেকে আবার হাত বদল হয় কামাখ্যাগুড়ি তেলিপাড়া টোল প্লাজা থেকে অসম বাংলা সীমান্ত পর্যন্ত, অর্থাৎ সীমান্ত পার করে দেওয়ার জন্য মফিজুল নামে এক ব্যক্তি। এরকম করে বেশ কয়েকটি হাত বদল হয় এই পাচার চক্রে। মোটা অঙ্কের টাকার বিনিময়ে কিন্তু এই পাচার চলছে। এর আগে পুলিশ কড়াকড়ি করলে অসম বাংলা সীমান্তে নদী পথে এই পাচার চলতো। এবার কন্টেনার সিল করে পুলিশের চোখ ফাঁকি দিতে এই কিন্তু পাচার চক্র চলছে দীর্ঘদিন থেকে। এবার পুলিশ কড়াকড়ি করলেও বিভিন্ন জায়গায় পুলিশ মহিষ বোঝাই গাড়ি আটক করছে। তবে মাফিয়ারা রাতের অন্ধকারকে বেছে নিচ্ছে এই সিন্ডিকেট চালাতে। দীর্ঘদিন থেকে চলছে এই সিন্ডিকেট। এই ঘটনায় অর্থাৎ এই মাফিয়া চক্রের মূল মাস্টার হলো মকসিদুল। আলিপুরদুয়ার থেকে শুভজিৎ পণ্ডিতের রিপোর্ট, ডিজিটাল বাংলা।